আয়ো সোনা, চুচু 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 চুচু। দেখাও দেখাও, কিউট লাগে না? কিউটি।
চালালাম না।
ওই, না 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 না, তুমি পড়ে গেছো। ট্যাটু, চিকু চিকু, আমি যখন আমি কোথাও একটা ওই জানিস নি জানিস নি, ওই আমি আছে না, আমি জানতাম না, আমার চিকু, আমি আগে পাইবা
মুখটা তোর ঘুরে রাখতে গেলাম না, এদিকে তো মুখটা না ঘুরাইতো না তো দাম তো।
না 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 থাকতো না, থাকতো না, বিছানা থাকো, বিছানা বিছানা থাকো। তুমি কই যাও কই যাও? আয় আয় আয়।
Hello everyone, welcome back to another vlog rubisworld। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। রুবিস ওয়ার্ল্ডে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমি একটা কুকুর নিয়ে খেলছিলাম। আমার ভীষণ ভালো লাগে কুকুর, আর এই কুকুরটা দেখে আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, মনে হচ্ছে যে আমার কাছে রেখেই দিই, কিন্তু হ্যাঁ রাখতে পারবো না, কারণ ওটা আমার নয়, অন্য কারোর। তো যাই হোক, ওকে নিয়ে আমি অনেকক্ষণ খেলাধুলা করলাম। তারপরে এখানে চলে এসেছি রান্নাঘরে। তো এখানে বনু রান্না করছে আর আমি বাড়িতে নেই, আমি এসেছি আমার বনুর ঘরে ঘুরতে, মানে বনুর রুমে। তো যাই হোক, ও আমার জন্য নিয়ে এসছে ডালপুরি। আমার ডালপুরি অবভিয়াসলি আমার ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয় ডালপুরি। তো আমি নিয়ে বসে গেছি খেতে, আর বনু এদিকে আস্তে আস্তে সব কিছু রেডি করছে, যেহেতু ও আমার জন্য চিকেন এনেছে। আমি আমার মাটন চিকেন ওগুলো আমার একটু বরাবরই বেশি ভালো লাগে, তো ও আমার জন্য চিকেন নিয়ে এসছে। ও সব কিছু রেডি করছে আর আমি এখানে বসে গেছি খেতে। তো এইদিকে বনু তো চিকেন টিকেন ধুয়ে মানে সমস্ত কিছু রেডি করে নিয়েছে। তো আজ অনেকদিন পর আমরা দু বোন একসাথে হয়েছি, অনেক গল্প করব, অনেক মজা করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, I hope তোমাদের ভালো লাগবে।
তুমি তুমি নিজের ফেস নিজে দেখো। চিকু, এই চিকু, কে আয়নার মধ্যে নিজের ফেস দেখে? চিকু চিকু, মা মা, কে দেখে নিজের নিজে? চিকু চিকু, আরে নিজের ছবি নিজে দেখে গো। চিকু চিকু, আমার দিকে তাকাও। চিকু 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 চিকু, আমার দিকে তুমি কই যাইবা? চিকু, তুমি কই যাইবা? এদিকে তাকাও, আসো আসো, এদিকে আসো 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 চিকু আসো। চিকু কই যাইবা তুমি? কই কই যাইতা? কই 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 তুমি কই যাইবা? কই যাইবা? কান্দো কেন? কেন কান্দো? কই যাইবা? কই যাইবা সোনা? চিকু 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 চিকু, এটা বইন, তুই কিটা রান্ধস? বইন বইন, তুই কিটা রান্ধস? তুই আমার লাগে কিটা রান্ধস?
Chicken chicken
Chicken chicken fry. Wow, thank you Bonu, chicken ফ্রাইয়ের জন্য। Thank you, thank you for chicken fry, chicken curry. Wow, okay, tasty tasty.
hmm
লাগে তোর বেশটা। হুম হুম হুম।
বেশি দিস না, কষই ভালো লাগে, গ্রেভি গ্রেভি করে নামাইলা।
বেশি দিতাম না তো,
হুম, ও তাই রে তরকারি দিছো? ও মানে নিচে কেন ইডি কিতা?
ওটাই যাইছে প্রথম যাইছে, তারপরে তাই তাই জীবনে দিন
হুম, মানে ইডি কিতা বাড়ির আডির মধ্যে কিতা ইডি ইডি কিতা কিতা ইডি বালা না কেরে গা?
কিছু এটা খাইছ না ফ্রাইড রাইস।
হ্যাঁ হয়ে গেছে গা। হুম,
হুম, একটু একটু জলদি না আলু
জলদি দিবি,
একটু বেশি দিতাম না।
তোর ইচ্ছা।
আর গ্রেভি ছাড়া খাইবি নিতা
আমার একটা নামাইতে আমি ট্রাই করুম।
উসি নি দেখছো।
হ্যাঁ আসছি, এখনই আসছি, খাবো। তোর মাংস তো কম কেন? তুই খাবি না কেন মাংস? মাংস খাবি না?
ए भाई ये मेरा देखो, ये
मेरा फेस मत दिखाना, मैं वीडियो कर रही हूँ अभी।
Blog कर रही है मेरे पास।
नहीं, मैं ब्लॉग नहीं करती हूँ, मैं ऐसे वीडियो बनाती हूँ, शॉर्ट्स वीडियो।
हाँ पता नहीं आपको?
नहीं करती हूँ ब्लॉग, मुझे शर्म आती है ब्लॉग बनाने में।
आ वो हाँ इसका भी ले लो। <laughs> पता नहीं मेरे को, मैंने देख बता थाउजेंड
এই যে তো আমাদের রান্না বাড়া পুরো কমপ্লিট, বনু রান্না করে ফেলেছে। এবার আমি তো এখানে শুয়ে আছি কখন থেকে, কারণ আমি আজকে কিচ্ছু করিনি, সমস্ত কিছু বোন করেছে, রান্না বাড়া সব কিছু। তো আমাদের রান্না পুরো রেডি, বনু পুরো ভালো করে একদম চিকেন কষা বানিয়ে ফেলেছে। সাথে হচ্ছে বনুর একজন ফ্রেন্ড পাশের রুম থেকে দিয়েছে মটর তরকারি, মানে আলু মটর। তো এই হচ্ছে বাটিতে তরকারি, আর সাথে হচ্ছে গিয়ে চিকেন কষা। তো বনু তো বসে গেছে খেতে, এবার আমিও খাবো। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। কিলো আগে মটরটা না খা, এই আগে মটর খা, এরপরে না খা ইয়ো মাংস।
कम।
তো আমরা দু বোন মিলে জমিয়ে খাওয়া দাওয়া করেছি আর অনেক গল্প করেছি, ভীষণ মজা করেছি। অনেক দিন পর দু বোন একসাথে হয়েছি, মানে কি বলবো, কোনো ভাষা নেই, অনেক অনেক এনজয় করেছি। আর বোনও রান্না করেছে, খুব টেস্ট হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।